আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
মাছের মাথা শুভ, আমারও খেতে ভালো লাগে। প্রচারে বেরিয়ে দরদাম করে বাজার থেকে মাছের মাথা কিনলেন লকেট চট্টোপাধ্যায়। হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় আজ ভোট প্রচারে বেরিয়ে জনসংযোগ করেন চুঁচুড়া রবীন্দ্রনগরের স্টেশন বাজারে। তখন সেই বাজার থেকেই দরদাম করে মাছ কেনেন তিনি। লকেট বলেন, বাঙালির মাছ ভাত ছাড়া চলে না। মাছের মাথা শুভ জিনিস হয়। অন্নপ্রাশন থেকে জন্মদিন, বিয়েবাড়ি সবেতেই মাছের মাথা লাগে। সেই জন্য মাছের মাথা কিনেছি। আমারও খেতে ভালো লাগে। দরদাম করে 10 টাকা কম দিয়েছি। ভালো লাগে দরদাম করতে, এটা মেয়েদের মনের সন্তুষ্টি। একই সঙ্গে এদিন লকেট এসএসসির 25,000 চাকরি বাতিল প্রসঙ্গেও তোপ দাগেন তৃণমূলকে নিশানা করে। লকেট বলেন, যাদের চাকরি গেল আর যারা চাকরি পায়নি, সব শেষ হয়ে গেল তৃণমূলের নেতা মন্ত্রীদের কারণে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলার ভবিষ্যৎ। এই টাকা কোথায় গেছে? বলির পাঠা করা হচ্ছে বাকি লোকগুলোকে। পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে বিভিন্ন লোক, তারা বলির পাঠা হচ্ছে। এই টাকা উপর পর্যন্ত গিয়েছে। তদন্ত করুক, আসল মাথারা বেরিয়ে আসবে। আমরা চাই স্বচ্ছভাবে নিয়োগ হোক। আমাদের সরকার এলে কোনো টাকা পয়সা লাগবে না, যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে। শূন্যপদ তৈরি করে চাকরি দেবে বলেছিল, কিছু করতে পারিনি, টাকা নিয়ে নিয়েছে তো। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে নিরাপত্তারক্ষী বাড়ানো নিয়ে প্রচার কর্মসূচি থেকে লকেট কটাক্ষ করেন, যাদের চাকরি গেছে তারা কালীঘাটে পৌঁছে যেতে পারে, তাই আগে থেকে নিরাপত্তারক্ষী বাড়ানো হচ্ছে। আর বলছে খুন হয়ে যেতে পারি। এখন বলছে খুন হয়ে যেতে পারি। কেন বলছে? তাদের বাড়ি যদি হামলা হয়, বুঝতে পারছেন তো? এত লোকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছেন। 25,000 লোকের চাকরি গেছে, তারা তো কালীঘাটের দোরগোড়ায় গিয়ে দাঁড়াবে, আওয়াজ তুলবে। এবার তখন কি করবে? ওই জন্য নিরাপত্তারক্ষী বাড়ানো হচ্ছে। আগে থেকেই বলছে খুন হতে পারি। চুরি করার পর তাকে যখন ধরতে যাবে তখন বলবে ষড়যন্ত্র। মানুষের জবাব ইভিএমে দেবে। লকেট আরও বলেন, যারা টাকা নিয়েছিল তাদের থেকে টাকা বার করে হোক, সেই টাকা ফেরত দেওয়া হোক।
স্টেশন বাজার, রবীন্দ্রনগর বাজার, মানুষের সঙ্গে জনসংযোগ করছিলাম। বাজারের বিক্রেতা ক্রেতা দুজনের সাথেই জনসংযোগ করছিলাম।
দেখলাম বাজারও করলেন।
হ্যাঁ, মাছের বাজার, মাছের মাথা। বাঙালিদের তো মাছ ভাত ছাড়া চলে না, আর মাছের মাথা একটা শুভ জিনিস হয়। এবং দেখবেন অন্নপ্রাশন থেকে শুরু করে, জন্মদিন থেকে শুরু করে, ছেলের বিয়ে থেকে শুরু করে, বৌভাত থেকে শুরু করে মেয়েদেরকে মাছের মাথাটা দেওয়া হয়। তো মাছের মাথা অনেক শুভ, সেই জন্য মাছের মাথা কিনেছি, আমারও খেতে ভালো লাগে।
ও আগে বলছিলেন যে আপনি ইয়ে করতে ভালোবাসেন, দরদাম করতে ভালোবাসেন, আজকে দেখা গেল আপনাকে নিজেকে দরদামও করতে।
হ্যাঁ করেছি, 10 টাকা কম দিয়েছি, 10 টাকা কম, আমাদেরই নিজেদের কর্মী, 10 টাকা কম দিয়েছি তাকে। ভালো লাগে, মনের স্যাটিসফ্যাকশন, মেয়েদের এটা থাকেই।
আর গতকাল 2016-র এসএসসির সমস্ত প্যানেলটাই বাতিল হয়েছে, কি বলবেন?
খুব ভালো হয়েছে। আমি তো এটা বলবো যে যারা এভাবে মিথ্যে বলে বেআইনিভাবে চাকরি করিয়ে দিয়েছে টাকা নিয়ে, যেসব লোকেদের ছেলে মেয়েদের চাকরি বাতিল হয়েছে, তারা সেই সব যারা টাকা নিয়েছে তাদের বাড়ি যাক, তাদের বাড়ি গিয়ে তাদের কাছ থেকে টাকা চাক। 15, 20, 25, 30 লাখ যারা যারা নিয়েছে তাদের কাছ থেকে টাকা চাক, নামটা সামনে নিয়ে আসুক। ওই সুদ সমেত টাকা দেওয়ার কথা বলা হয়েছে না, ওই নেতাগুলোই সুদ সমেত টাকা ফেরত দেবে। তারা কি করে বুঝবে যে তাদের বেআইনিভাবে হচ্ছে? তারা কি টাকা ইনভেস্ট করতো? আজকে যারা চাকরি বাতিল হলো তারাও গেল, তাদেরও সব কিছু শেষ হলো, আর যারা চাকরি পায়নি তাদের তো অলরেডি শেষ। মানে সবটাই পুরো বাংলার যে ভবিষ্যৎ অন্ধকারে ডুবে গেল শুধুমাত্র তৃণমূলের নেতামন্ত্রীর কারণে। আমরা বলবো তারা প্রত্যেকে বাড়ি যাক, বাড়ি গিয়ে তারা টাকাগুলো চাক। আজকে সবচেয়ে কার এই হলো, আজকে মুখ্যমন্ত্রী আর ভাইপো এই দুজন দেখুন বলির পাঠা করছে বা বাকি লোকগুলোকে। আজকে দেখুন পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে বিভিন্ন লোক বলির পাঠা হচ্ছে, কিন্তু এই টাকা ভাবছেন ওপরে যায়নি? তদন্ত করুক, আসল মাথাটা বেরিয়ে আসবে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের বাংলার ভবিষ্যৎটা। আমরা চাই যে নতুন পথে নিয়োগ, পরিষ্কার পথে হোক, স্বচ্ছ পথে হোক, এবং আমাদের সরকার এলে আমরা চাইবো যে যারা ট্যালেন্টে, যারা যোগ্য প্রার্থী, তাদের কোনো টাকা পয়সা না, এমনিই তারা সুযোগ পাবে।
আপনারা বারবার কোর্ট কেস করে সেই চাকরিগুলো আটকে দিচ্ছেন।
মিথ্যে কথা বলেছে তারা। সেখানে রায়তে বলেছে যে আমরা 5000 শূন্য পদ তৈরি করছি এবং যাদের চাকরি করে দিয়েছিল সেই চাকরিগুলো থাকবে, আর 5000 শূন্য পদে আমরা নেব। কিন্তু সেটা কোনো কিছু করেনি তারা, সেটা কোনো কিচ্ছু করেনি, কারণ তারা টাকা নিয়ে ফেলেছে। তো কি করে বলবো, সব তো নাম ফেসে যাবে। সেই জন্য তো আজকে পিসি বলছে আমরা খুন হতে পারি। কেন বলছে? কেন বলছে? তাদের বাড়ি যদি হামলা হয় নিরাপত্তা রক্ষী বাড়ানো হচ্ছে। আপনারা বুঝতে পারছেন না যে এত লোকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছে, 23,000 লোক, 25,000 লোকের চাকরি গেছে, তারা তো আজকে দোরগোড়ায় কালীঘাটে গিয়ে তারা দাঁড়াবে, তারা আওয়াজ তুলবে, তখন কি করবে? এই জন্য নিরাপত্তা রক্ষী বাড়ানো হচ্ছে, এই জন্য আগে থেকেই বলছে আমি খুন হতে পারি। এইসব নাটক আমরা দেখেছি। চুরি করার পর তাকে যখন চোর ধরতে যাবে বলবে ষড়যন্ত্র।
কলকাতা পুলিশ বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে রেকি করা হয়েছে, তাদের ফোন নাম্বার জোগাড় করা হয়েছে, তাদেরকে খুনের আশঙ্কা করছে।
ওই তো বললাম তো, বুঝে গেছে 25,000 ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে, তো তারা যাবে না? এই আগে থেকে সব নিরাপত্তা রক্ষী নিয়ে নিজেদেরকে নিরাপত্তা রক্ষী দিয়ে রক্ষা করার চেষ্টা করছে এরা।
তারা বলছেন মুম্বাই থেকে একজনকে গ্রেপ্তার করেছে।
বললাম তো মানুষের জবাব দেবে ফোনে, এই ইভিএম বটনে মানুষ জবাব দেবে। যে আর প্রত্যেকটা মানুষকে আমি সবাইকে করজোড়ে অনুরোধ করবো, যাদের চাকরি গেছে, যারা টাকা নিয়েছে, তোমাদের ভবিষ্যৎ নষ্ট করেছে, যারা তোমাদের ভবিষ্যতের হাতে নিয়ে ছিনিমিনি খেলা খেলেছে বেআইনিভাবে, তারা জানতো না যেটা বেআইনি হচ্ছে?
আজ না কাল তো হাইকোর্টে যাবেই, আদালতে যাবেই, তাদের সামনে আনা হোক, তাদের কাছ থেকে টাকা বার করে নিয়ে আসা হোক, সেই টাকা দেওয়া হোক।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।